আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে শুরুতেই এই যে গত ভিডিওতে দেখিয়েছি যে খাওয়া দাওয়া করে বাবার বাড়ি শ্বশুরবাড়ি থেকে আসার পরে বাসাও যে এরকম একদম ডিপ ক্লিন করতে হবে, ঠিক সেরকম নিজের ফেসটাও। তো তার জন্য আমি এখানে কমলা, কলা, টমেটো আর বেসন নিচ্ছি। এগুলো দিয়ে একটু মুখটা ক্লিন করব তার জন্য। তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করে দিয়েছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অবশ্যই চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যান। আর অলরেডি যারা কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি সব কিছু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর যেগুলো টমেটো, কমলা এগুলো ছোবলা রয়েছে সেগুলো কিন্তু ফেলে দিয়েছি। দেন তারপরে একটুখানি মধু অ্যাড করছি। তারপর আমি এখন মুখে অ্যাপ্লাই করব। টমেটো কিন্তু মুখের জন্য অনেক ভালো, অনেক উপকারী। আমার মুখে টমেটো অনেক ভালো স্যুট করে। তো এই শীতে এই প্রথম আমি টমেটো দিয়ে ফেসিয়াল করছি। তো অনেকটাই কিন্তু রয়ে গিয়েছে, তো এগুলো নষ্ট করে আর কি হয়, নষ্ট করার তো প্রয়োজন নেই, এজন্য আমি হাতে দিচ্ছি। আর গোসলের আগে যদি দিতাম তাহলে অবশ্যই ঘাড়ে কিংবা পায়ে দিতাম। তো আমার গোসল করতে দেরি আছে, অনেক কাজ করব আজকে, আর সেগুলো আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো সেজন্য একটু হাতে দিলাম। আর আমি হাতটা কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়েছি, কারণ হাতে রাখার মতো সময় পাইনি। কারণ যে কাজ করতে চলে এসেছি, কিন্তু মুখেরটা কিন্তু রেখেছি, আধা ঘন্টার মতো রাখবো। তো মুখে এগুলো দিয়ে আমি হাতের যেগুলো কাজ আছে এগুলো করে নিচ্ছি। তো এই যে দেখেন, বাসায় না থাকার কারণে জানালাগুলোর অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। তো সেগুলোই ক্লিন করে নেব আজকে। আজকে অন্য কিছু করব না, আর শুধু রান্নার রুম, এই ডাইনিং, বেডরুম এগুলোর জানালাগুলো ক্লিন করে নেব। আর এই যে থাইয়ের এই পাশ দিয়ে কিন্তু কাপড় ভিজিয়ে ভালোভাবে মুছছি, তারপরেও কিন্তু ভালো মতো হচ্ছে না। তো এর জন্য ব্রাশটা ভিজিয়ে নিয়েছি। আর এভাবে করলে দেখা যাচ্ছে যে থাইটা অনেক বেশি ক্লিন হচ্ছে। আর ব্রাশে দেখেন অনেক বেশি ময়লা উঠে আসছে। তো পানির সঙ্গে অবশ্যই গুঁড়া হুইল, লেবু এগুলো অ্যাড করবেন, এই যে অনেক সুন্দর ঝকঝকে হয়ে যাবে তাহলে। আর এদিকে থাই পরিষ্কার করতে করতে এই যে থাইয়ের নিচে এই অবস্থা, ময়লাগুলো সব নিচে পড়ে গিয়েছে। আজকে কিন্তু আমি আর মেঝেটা পরিষ্কার করতে চাচ্ছিলাম না, কিন্তু যে অবস্থা মনে হচ্ছে যে মেঝেটাও পরিষ্কার করতে হবে। তো দেখা যাক কি করি। আগে যেগুলো করতে নিয়েছি এগুলো একটু ঠিকঠাকভাবে করে নিই, তারপরে যেটা ভালো হয় সেটা করে নেব। তো এগুলো হয়ে গিয়েছে, আমি রান্নার রুমের জানালাগুলো পরিষ্কার করে নেব এখন। আর তার জন্য আমি এই যে এখানে এখন রান্নার রুমে চলেও এসেছি। আর প্রথমে যে থাইগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর রান্নার রুমের থাই বেশি কিন্তু ময়লা হয়, রান্না করার সময় ঝোল, তেল এগুলো ছিটকে যায়, যার জন্য প্রায় প্রায় পরিষ্কার করতে হয়। আর এই যে এগুলো পেঁচিয়ে নিয়েছি একটা নখের মাথায়, তারপরে ভালোভাবে মুছে নিচ্ছি। আর এই পাশটাও সেমভাবে আমি ক্লিন করে নিচ্ছি ব্রাশ দিয়ে। কোথাও দাওয়াত খেতে গেলে বা বাবা মার বাড়িতে ঘুরতে গেলে কিন্তু সেখানে ভালোই লাগে। তারপরে বাসায় আসার পরে বোঝা যায় যে দাওয়াত খাওয়ারও কিন্তু একটা জ্বালা আছে। এতভাবে পরিষ্কার করতে হচ্ছে যে আমি একদম এই কয়েকদিনে হাঁপিয়ে যাচ্ছি। আর এই যে দেখেন অনেক ভালোভাবে ক্লিন হয়েও গিয়েছে, এগুলোতে কিন্তু আর কোনো ময়লা জমে নেই।
তো আমি এখন রান্নার পর্বে চলে যাব। আর এখানে কিন্তু কাটাকুটা করেও নিয়েছি, গোসল সেরেছি, দেন কাটাকুটা করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো ফ্রিজে অনেকগুলো সবজি ছিল, ওগুলো রাখলে নষ্ট হয়ে যাবে, এজন্য সবগুলো রান্না করে নিচ্ছি। রান্না করে রেখে দেব, তাহলে আর নষ্ট হবে না। তো এখানে যে ছিম নিয়েছি, ছিম আর আলু ভাজি করব। আর ছিমের কিন্তু বীজগুলো অনেক পছন্দ আমার। আর সবজি এক জায়গায় করব, আলু, বেগুন আর কাঁচা কলা ঝোল রান্না করব মাছ দিয়ে। আর এই যে রান্না বসিয়েও দিয়েছি। আর কিছু লেবু ছিল যেগুলো রেখে গিয়েছিলাম, পেকে গিয়েছে একদম, তো সেগুলো পরিষ্কার করে আবার ফ্রিজে রেখে দেব। আর এখানে রান্নাটা প্রায় শেষের দিকে, সিম ভাজিটা নামিয়েও নিয়েছি। আর তরকারিগুলো হয়ে গিয়েছে, ওগুলোও নামিয়ে নেব। আর আমার হাজব্যান্ডের মধ্যে কিন্তু ফোন দিয়েছে যে আমার বাসায় যেতে আজকে একটু দেরি হবে, তুমি খেয়ে নাও, আমি বাইরে খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা একটু পোলাও রান্না করো, আমি পোলাও আমার খেতে মন চাচ্ছে। ওর শরীরটা একটু খারাপও, তো ভাবলাম যেহেতু খেতে চাচ্ছে তো পোলাও রান্না করি, তাও যদি একটু খেতে পারে। ওই জন্য আমার খাওয়া দাওয়া শেষ করে আমি তরকারিগুলো সবগুলো বক্সে উঠিয়ে ফ্রিজে রেখে দেব। তো রাত্রে আবার পোলাও রান্না করব, এজন্য আমি খাওয়া দাওয়া শেষ করে এই তো ফ্রিজে রাখার জন্য চলে এসেছি। তো বক্সে আমি তরকারিগুলো রেখে দিচ্ছি। রাত্রিবেলা পোলাওটা খাবো, তারপরে সকালে এগুলো বের করে আবার খেয়ে নেব, তাহলেই হবে, নষ্ট হবে না, নষ্টের কোনো ভয় নেই। এভাবে তো অনেক দিনই রাখা যায়, তো তাই করব। আর এই যে পোলাও রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর ফ্রিজে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস কিচ্ছু নেই, এই কয়েক টুকরো শুধু হাঁসের মাংস রয়েছে। তো হাঁসের মাংস দিয়ে পোলাও কোনোদিন খাইনি, কেউ কখনো খেয়েছে কিনা আমি জানি না, তো সেটা দিয়েই রান্না করব, কীরকম হবে দেখা যাক। তো তার জন্য আমি এখানে গরম পানি করে নিয়েছি আর মাংসটা গরম পানির মধ্যে দিয়েছি, কারণ হাঁসের মাংসের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর করে না যদি গরম পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। তো ওই পানিটা ফেলে দিয়ে আমি আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এখন বসিয়েও দেব আর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর তার জন্য সর্বপ্রথমে মাংসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজ মরিচ সবটুকুই দিয়ে দিচ্ছি। আর একে একে এখানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আর এখন আদা বাটা আর লবণটা দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিলাম, আর একটু কাঁচামরিচ তো দিয়েছি, তার জন্য একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন আমি চুলাটা অন করে দিয়েছি। তো এভাবে আমি একটু কষিয়ে নেব কিছুক্ষণ। যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে কিন্তু তেলটা যখন ছেড়ে দেবে, তখন তার সঙ্গে আমি পানি অ্যাড করব। আর এই যে এই পর্যায়ে এসে প্রায় অনেকক্ষণ কষানোর পরে কিন্তু তেল উপরে ছেড়ে দিয়েছে। তো তার মানে ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানিটা এর সঙ্গে অ্যাড করছি। তো যতটুকু পানি লাগবে পানি দিয়ে আমি এখন প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দেব, ততক্ষণে সেদ্ধ হয়ে নেই। ততক্ষণে আমি এদিকে চালটা ধুয়ে নেব। তো এখানে আতপ চাল নিচ্ছি 2 কোটার মতো। আর এগুলো চাল কিন্তু আমাদের বাড়ির চাল, আমার আম্মু কিছুটা দিয়েছিল, আবার শ্বশুর বাড়ি থেকেও নিয়ে এসেছি। দুইটা একসঙ্গে অ্যাড করেছি, যেহেতু দুইটাই আতপ চাল। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই পানিটা আমি অবশ্যই রেখে দিব, আর বরাবরই আমি তাই করি, যেহেতু আমি
কিছু গাছ লাগিয়েছি তো সেগুলোতেই দেবো আর কি। আর চাল ধোয়া ডাল ধোয়া পানি দিলে গাছের গ্রোথ খুব ভালো হয়, এজন্য বোতলে রেখে দিচ্ছি, যখন গাছে দেওয়ার প্রয়োজন মনে হবে তখন দিয়ে দেব।
আর অন্যদিকে এই যে চালটা ধুয়ে আমি পানি নিগড়ানোর জন্য একটা ডালায় রেখে দিচ্ছি। আর এই যে সিটি দিয়ে দিয়েছে, আগে কিন্তু 3টা দিয়েছে, এখানে একটা দিল 4টা, তো তার মানে মাংসটা হয়ে গিয়েছে। আমি ওটা নামিয়ে কড়াইয়ে আবার তেল দিচ্ছি, চালটা ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, তার সঙ্গে আমি একটুখানি জিরা অ্যাড করলাম। তো জিরাটা ফুটে গিয়েছে, আমি এখন চালটা ঢেলে দেব। আর চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি, ঝরঝরে হয়ে আসা পর্যন্ত চালটা ভাজতে হবে।
খুব ভালোভাবে নাড়তে হবে কিন্তু, না হলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আর এই যে ভাজতে ভাজতে প্রায় আমার চালটা হয়েও গিয়েছে ঝরঝরে। তো যখন যে পর্যায়ে ঝরঝরে ভাব চলে এসেছে আমি তখন কিন্তু মাংস অ্যাড করেছি। এটাও এখন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে তারপরে এই যে অন্য পাশে আমি গরম পানি উঠিয়ে দিয়েছিলাম, আর ঠান্ডা পানি তো দেবই না, সেজন্য গরম পানিটা করে নিয়েছি। আর গরম পানি অ্যাড করেছি যতটুকু লাগবে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর পোলাওটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এখানে এই যে চলে এসেছি, একদম হয়ে গেলে তো ঢাকনাটা উঠিয়ে আমি এখন কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে সরিষা পোলাও।
বগুড়া একটা হোটেলে আমরা খেয়েছিলাম, আমার হাজব্যান্ড আমাকে খাইয়েছিল সরিষা পোলাও। তো হওয়ার আগ দিয়ে কিন্তু এই সরিষার তেলটা দিলে অনেক সুন্দর ফ্লেভার হয়, আর সেটাকেই বলে সরিষা পোলাও। যেহেতু হাঁসের মাংস, তো সরিষা পোলাও ভাবলাম যে করি। আর এই তো খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, দেন আমি নেব। আর এই তো আমার প্লেট। আর হাঁসের পোলাও যে সত্যি খেতে কিন্তু সত্যি মাশাআল্লাহ ভালো ছিল। এই যে খাওয়া শুরু করে দিয়েছি বিসমিল্লাহ বলে।
আর সত্যি মাশাআল্লাহ খেতে অনেক ভালো ছিল, অনেক টেস্টি হয়েছে। তো আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পাশেই থাকবেন। আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।